নমস্কার। বর্তমানে পশ্চিমবঙ্গে তৃণমূল জমানাতে স্বাস্থ্যমন্ত্রীর দায়িত্বে কে আছেন? মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজে আছেন। তাহলে সেক্ষেত্রে পশ্চিমবঙ্গে বর্তমানে স্বাস্থ্য ব্যবস্থার যদি অবনতি ঘটে তাহলে সেই দায় কার ওপর যাবে? মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কেই সেই দায় নিতে হবে। তাহলে কি এবার ঘুরপথে শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়ও স্বাস্থ্য ব্যবস্থার অবনতি হয়েছে তৃণমূল সরকারের সময়কালে, সেটা তার কথার মাধ্যমে কি বুঝিয়ে দিলেন? RG Kar নির্যাতিতা তরুণী চিকিৎসককে যেভাবে ধর্ষণ করে খুন করা হয়েছিল সেই ঘটনাতে অনেকেই প্রথম থেকে বলে আসছেন নির্যাতিতা তরুণী চিকিৎসক RG Kar মেডিকেল কলেজ হাসপাতালের ভেতরকার এমন কিছু ড্রাগ চক্র এবং কুকীর্তির কথা জেনে ফেলেছিল, সেটা যাতে বাইরে ফাঁস হয়ে না যায় সেই কারণে তাকে এইভাবে মেরে ফেলা হলো। RG Kar এর ঘটনা নিয়ে যখন বিভিন্ন মহলের পাশাপাশি RG Kar এর চিকিৎসকেরা প্রতিনিয়ত বিক্ষোভ আন্দোলন এবং বিচারের দাবি জানিয়ে প্রতিবাদ করে আসছে, তখন এই ঘটনাতে পশ্চিমবঙ্গের একজন মূর্খ ব্যক্তিও জানে যে এখন যদি কোনো চিকিৎসা করানোর প্রয়োজন হয় তাহলে অন্তত RG Kar মেডিকেল কলেজ হাসপাতালে যাওয়া একদমই উচিত নয়। আর বিশেষ করে জরুরি চিকিৎসা করানোর প্রয়োজন হলে তো একদমই RG Kar মেডিকেল কলেজ হাসপাতালে এখন যাওয়া উচিত নয়। তাহলে সেক্ষেত্রে সম্প্রতি হুগলি জেলার কোন্নগরে এক যুবক যেভাবে অ্যাক্সিডেন্ট হওয়ার পরে তার পরিবারের তরফে চিকিৎসা করানোর জন্য যখন তাকে RG Kar মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হলো এবং পরে যখন সেই যুবকের মৃত্যু হলো, এই জায়গা থেকেই প্রশ্ন এটাই তৈরি হচ্ছে, তাহলে কে বা কারা ওই যুবককে এমতো অবস্থাতে জরুরি চিকিৎসা করানোর জন্য RG Kar মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়ার কথা বলল? তাহলে কি পশ্চিমবঙ্গ রাজ্য তৃণমূল কংগ্রেস সরকার এবং তৃণমূল দল ওই যুবককে RG Kar মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসা করানোর পরামর্শ দিয়েছিল, যাতে করে ওই যুবকের যদি মৃত্যু হয় তাহলে RG Kar এ নির্যাতিতা তরুণী চিকিৎসককে নিয়ে যে আন্দোলন প্রতিবাদ চিকিৎসক মহল এবং বিভিন্ন মহলে হচ্ছে, সেই প্রতিবাদ আন্দোলন থেকে নজর যেমন ঘোরানো যাবে, একই সাথে RG Kar এ চিকিৎসক মহলের ওপর এই ঘটনার দায়ও চাপিয়ে দেওয়া যাবে বলেই কি তৃণমূল দল এবং সরকারের তরফে এই পরিকল্পিত প্ল্যান করা হলো? এই প্রশ্নটাই এখন তৈরি হচ্ছে।